মুন্সিগঞ্জ সদরের একাধিক ডাকাতি মামলার আসামি কিবরিয়া মিজি ও কানা জহিরের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গোলাগুলিতে অন্তঃসত্ত্বা নারী আহত হয়েছেন। শুক্রবার ৩১ জানুয়ারি সকাল ১০টার দিকে আধারা ইউনিয়নের কালীরচর গ্রামে এ ঘটনা ঘটে। আহত নারীর স্বজনরা জানান, বৃহস্পতিবার মেঘনা নদীতে গোলাগুলিতে দুইজন নিহতের ঘটনার জেরে শুক্রবার সকালে কিবরিয়ার পক্ষে রাজু সরকারের বাড়িতে হামলা চালায় কানা জহিরের ভাই শাহিন ব্যাপারী ও তার লোকজন।
ভাই শাহিনে এই গুলি করছে আই উনকার এই ইয়া কালীচরের এই দুনবার ডাকায় বিচার চাই আমি সবাই তারে।
এ সময় অতর্কিত গুলিতে আহত হন অন্তঃসত্ত্বা পিঙ্কি আক্তার। আহত অবস্থায় ৯ মাসের অন্তঃসত্ত্বা পিঙ্কি আক্তারকে মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক শৈবাল বাসক বলেন, শরীরের ডান পাশের কোমরের নিচে গুলি ঢুকে অপর পাশ দিয়ে বের হয়ে যাওয়ায় ওই নারী বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছে। তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুন্সিগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার জানান, আইনশৃঙ্খলা রক্ষায় ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তাদের গ্রেফতারের জন্য পুলিশের একাধিক টিম কাজ করছে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে মেঘনা নদীতে কিবরিয়া মিজি ও কানা জহিরের দস্যু দলের সংঘর্ষে নিহত হয় দুইজন।